মেহেরপুর সদর উপজেলা পরিষদের মিলানায়তনে বিজ্ঞান মেলায় বিজ্ঞান বিষয়ক কুইজ প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার সকালে মেহেরপুর সদর উপজেলা পরিষদের মিলানায়তনে জাতীয় দিবস ও প্রযুক্তি সপ্তাহ এবং বিজ্ঞান মেলা বিজ্ঞান বিষয়ক সেমিনার ও বিজ্ঞান বিষয়ক কুইজ প্রতিযোগিতা উদ্বোধন করেন এই অনুষ্ঠান প্রধান অতিথি মেহেরপুর সদর উপজেলা নির্বাহী অফিসার খায়রুল ইসলাম। এই সময় বক্তব্য রাখেন মেহেরপুর সরকারি মহিলা কলেজের প্রভাষক খায়রুল ইসলাম, মেহেরপুর সদর উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার ফারুক উদ্দিন, PI Saidur Rahman, জাতীয় নাগরিক কমিটির সদস্য হাসনাত জামান সৈকত, মেহেরপুর সদর উপজেলা প্রাণীসম্পদ কর্মকর্তা আব্দুল আল মামুন, মেহেরপুর সদর উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার মনিরুল ইসলাম প্রমুখ। মুজিবনগর খবরে নিউজের জন্য যোগাযোগ করুন আসফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল 01722226606। শাহেদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল 01723004300। শহীদুল ইসলাম সাইদুল, বিশেষ প্রতিনিধি, মোবাইল 01670199955। মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor.com, Meherpur.